কেদি কান্দো কে? কি হইছে? তোমার হরি তোমার জ্বালা? এটা কথা কইলাম, এন্না সহ্য করা যাবো না। তুমি হাতে উত্তর দাও না, তুমি বসে দাও কে? তুমি জানো না তুমি কার মেয়ে? তুমি তোমার হরির কি অন্য জ্বালা তুমি সহ্য করতে চাও? আমাকে তুমি সংসার করবা? যাইরা হতিন, এরা হতিন মানুষে আমার মেয়েটার হাতে যাইরা জানে না আমি কি মানুষ? আঙ্গের গেদি এত সুন্দর সাদা সিধা দেখে আঙ্গের গেদি এবারে ভাত খাওয়ার কাছে। জামাই কি ক? জামাই তোমার মেয়ে না? জামাই আমার মায়ের মেয়ে, জামাই শেষ মুনি। আমি আর বসে জামাই মানে তোমার মেয়ে গো। এ বাগাইরে জ্বালালি, আমার মেয়ে কি বাগাইরে ভাত খাইব গো? কে তুই আইসা পর, তুই এখনই আইসা পর উনদিকে, তুই ফাঁকা না না, চালে বালে খালি বালবলি তোর জামাই খাতে গেলে আঙ্গে বাচ্চা। তোমার জামাই আসা হাতে একটা আলাম আর তোমাকে দিমু না। পোলা আইসে তাই কি অন্য হানে ভালো জায়গায় বিয়া দিমু, ওই জাইরার কাছে দিমু। সারাদিন তোমাকে মার খিলাইবার নিগে, হরিয়ে তোমাকে মারবার নিয়ে মাথা মারে, তোমার জামাই তাই ভিনে তোমাকে মারে, এর না আমার আর সহ্য হবো না, তোমাকে দিমুই না, তুমি খালি কলা বলে নিয়ে আইসো।
এই শালি, ফোন রাখ, ফোন রাখ বিলা কইছে।
কে ফোন রাখুন কে? তোমার হাতে কাহো, তোমার দয়া মায়া নাই, আমারও দয়া মায়া নাই, আমি ওই মেয়ে ওরে থাম না। <laughs> আমার হাতে গুলাইবো না, ওই মেয়ে ওরে চেহারা আমি এই বাড়িতে কিবা করে থাকবো গো?
শালি, শালি, তুমি আহে লাই দিতেছা, লাই দিয়ে হেরা মিয়া হে অন্য হানে বিয়া দি মাথা মারছা। শালি, মাইসে মাথা মারে কি করে মিয়া করে ভাত খিলান যা, বিয়া বারে বারে শালি তোর জন্য এখন মিয়া ভাত খাবো না। তোর নাগাল মানুষ, এন্না তুই কথা কইলি গেদি হ্যাঁ, গেদি কনাক ছিল যে যতই জ্বালা গিয়া, তুই আমার সহ্য করে ওটা থাকাই না গো। গেদি আড়াইলে তোর হাতে নাড়াই বাজে না, 15 দিন থাকলি তো না, তোর হাতে 2 দিন নাড়াই বাজে, আর সারা জীবন মাইসের হাতে থাকতে আছে, ওটা হরির হাতে দিয়ে এক কথা বাজবো না, একখানে থাকলে থালি গেলার বাড়ি লাগে না, নাকবো না। আর ওই কথা নিয়ে তুই কাইসে বড় কেন গো? তুই ভাত খিলাবে শালি, তো খুদ্া বাতি দিয়ে নামাজ মক খালি নিয়ে আসা দিয়ে, তো হ্যাঁ তোর মেয়ে একসাথে বাতি দিয়ে নামাজ মন না কামো না। জামাইটা সুন্দর মানুষ, অ্যাকচুয়ালি তোর মেয়ে ভালো না, জামাইয়ের কথা তোর মেয়ে শোনে না, আর হেন্না কথাটা লাগা কি বা নাকি বয়লা লাগা দিলাম, তুই সেই কথা নিয়ে তুই লাই দাস, লাই থাকবো না আমার কাছে। দর্শক ভাইরা, মেয়ার মা যদি এই তালে থাকে, সেই মেয়ে কোনো দিনও জামাই বাড়িতে ভাত খাবো না। আপনারা সাবধান, এই ধরনের মেসালের কথা কোনো দিনও আপনারা হয়বার দিবেন না। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করেন, আর লাইক করেন, কমেন্টও করেন।